হঠাৎ করে আঙ্কেল আমার দিকে তাকিয়ে বলল, তা বাবা এখন তুমি তাহলে কি করবে? আঙ্কেল এখান থেকে কাউকে যেতে দিবেন না, আমি একটু মিতুর সাথে আলাদা করে কথা বলবো, কয়েক মিনিট অপেক্ষা করুন। সেতু ভাইয়া, বুঝলাম না আপনি কি করতে চাইছেন, এত কিছু হয়ে যাওয়ার পরেও। মুচকি হেসে বললাম, তেমন কিছু না সেতু, ওকে একটু জিজ্ঞাসা করব আমার সাথে কেন এমন করলো। মিতু আমার দিকে অসহায় হয়ে তাকিয়ে আছে। আমি মিতুকে হাত দিয়ে ইশারা করে বললাম রুমে যেতে। যেতে যেতে রিফাতকে বললাম, তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আমার সাথে এমন করবি আমি জানতাম না। তুই আমাকে সরাসরি বলতি, আমি নিজে ওর সাথে তর বিয়ে দিয়ে দিই তাম। তবে এটাই শুধু বলবো, ভালো থাকিস, আর কিছু বলার নেই আমার। আর কিছু বললাম না, রুমে গিয়ে সরাসরি দরজা বন্ধ করে দিলাম। দরজা বন্ধ করে মিতুর দিকে তাকাতেই মিতু আমার পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে গেল। দুই হাত দিয়ে আমার পায়ে ধরে আছে। মেজাজ আমার কতক্ষণ ঠিক থাকে বলেন। দিলাম জোরে পা দিয়ে এক লাথি। চোখ লাল করে বললাম, আমার খেয়ে আমার বাসায় থেকে এসব করিস, তা এখন বল কতদিন ধরে এসব চলছে? মিতু কান্না করতে করতে বলল, বিশ্বাস কর এখানে আমার কোন দোষ ছিল না, সব তোমার বেস্ট ফ্রেন্ডের সাজানো নাটক। রাগে বললাম, তরে আমি যেটা বলছি সেটার উপর দে, এত কথা আমি তোর কাছ থেকে শুনতে চাইছি। তুমি আমাকে কি দিয়েছ হে? একটু ভালোবাসার জন্য আমি কি করি নাই বল? সারাদিন শুধু টাকা টাকা কর, আমি কি চাই সেটা একবার চিন্তা করছো? আমার মন যেটা বলছে আমি সেটা করেছি। এত বকবক কর না আমার সাথে, রাখার হয়ে রাখো, নইলে ডিভোর্স দিয়ে দাও। মিতুর কথা শুনে কিছুক্ষণ চুপ থাকলাম। আনমনে বলে উঠলাম, যার জন্য এত কিছু করলাম আজকে সে বলে আমার জন্য কি করেছ? আজীবন টাকা টাকা করে গেলাম কেন ভবিষ্যতের জন্য, যেন আমার ছেলে মেয়ে সুখে থাকতে পারে। কি বলবো তরে, তর মতো যে একটা ম এ কারণে আমার বউ ছিল এটা ভাবতেও আমার ঘৃণা হয়। মন কি বলে জানিস, তরে মেরে আমি জেলে চলে যাই, বুঝবি একদিন। এখন সময় আমার খারাপ, তাই কিছু বললাম না। হঠাৎ দরজার টুকায় কথা বলা বন্ধ করলাম। বাহিরে বলে আসছি কেন যেন বিরক্ত না করে। এখন আবার কে এল? দরজা খুলতেই দেখি বাহিরে পুলিশ সহ একজন উকিল দাঁড়িয়ে আছে। রিফাতের বউ পিছন থেকে বিলিয়ন রুপি হাসি দিয়ে বলল, এই তর কি মনে হয় রিফাত আমার কথা না শুনে এসব করেছে? আমি বলছো হ্রস্ব ইকার দেখে ও তর বউয়ের সাথে এসব করেছে। আর বিশেষ করে এখানে আমাদের তিনজনের চিন্তা ভাবনা ছিল কিভাবে তর এই ফ্ল্যাটটা আমাদের নামে করব। আজকে সেই সময় এসেছে। আমার ভাই এই থানার ওসি আর সাথে উকিল নিয়ে আসছে, সব কাগজ এ কার সাইন করে দে, নইলে কি যে করব ভালো করেই তো জানিস। আঙ্কেলের দিকে তাকাতেই ইশারা করে বলল, বাবা আমাকে মাফ করে দিও, আমি তোমার জন্য কিছু করতে পারলাম না। বুঝতে পারছি এখানে আঙ্কেলের কিছু করার নেই, সবাইকে আটকে রাখছে পুলিশ। রিফাত আমার গালে ঠাস করে একটা চড় দিয়ে বলল, শালা আমাকে বেস্ট ফ্রেন্ড বলিস, তোর সেই যোগ্যতা আছে। এখন তুই এই বাসাটা আমার নামে লিখে দিবি, আর আমরা সুখে শান্তিতে সংসার করব। শেষমেশ মিতুর দিকে তাক আকারলাম, কিন্তু ওকে দেখে বোঝা যাচ্ছে ও কতটা খুশি হয়েছে।
দিন নাই রাত নাই এত পরিশ্রম করে এই বাসাটা কিনেছি, আজকে নিজের আপনজনের বেইমানির কারণে এই বাসাটা অন্য কারো নামে লিখে দিতে হবে। কপাল খারাপ আমার। এর মা যে উকিল এসে একটা কাগজ সামনে ধরে বলল, এখানে একটা সাইন করেন। দরজায় তাকিয়ে দেখি দরজার কাছে একজন পুলিশ দাঁড়িয়ে আছে, যেন আমরা কেউ বাহিরে যেতে না পারি। ভাবছিলাম এখান থেকে দৌড়ে পালিয়ে চলে যাব, কিন্তু স এক আর এ পথটাও বন্ধ। বিশেষ করে এখানে আমার জন্য আঙ্কেল আন্টি অপমানিত হচ্ছে। তাই কোন কিছু না ভেবে কাপা কাপা হাতে কলমটা নিলাম। কলমটা নেওয়ার সাথে সাথে চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। এতদিনের পরিশ্রম একটা সাইনের কারণে সব শেষ। সাইন করে দেওয়ার পর শুধু বললাম, কাকে কি বলবো, আমার অর্ধাঙ্গিনী আমার সাথে বেইমানি করেছে, কারো উপর আমার আর কোন অভিযোগ নেই। শুধু বললাম দিন শেষে যেন বেইমানগুলোই ভালো থাকে, আর যেন এমন বেইমানগুলোর সাথে দেখা না হয়। আঙ্কেল আন্টিদের সাথে বাহিরে যেতে যেতে সেতু বলল, ভাইয়া আমাদের কিছু করার ছিল না, মাফ করেন। হঠাৎ করে পুলিশ এসে গেল আর আমাদের বাহির হতেও দেয় নাই, নইলে বাবা হয়তো কিছু করতে পারত। আরে না বাদ দাও, আমার কপালে এসব লেখা ছিল, এজন্য হয়েছে, কাউকে আমি দোষ দেই না। এত কষ্টের টাকা আমার সব জলে গেল। আঙ্কেল আমার হাত ধরে বলল, মন খারাপ কর না বাবা, সব ঠিক হয়ে যাবে। সেতুদের বাসার ভিতরে গিয়ে সোফায় বসলাম। সবাই ভিতরে চলে গেল, শুধু আঙ্কেল বসে আছে। তাও বাবা এখন তুমি তাহলে কি করবে? কি আর করব আঙ্কেল, দেশের বাড়িতে গিয়ে কয়েকদিন বেরিয়ে আসবো, তারপর চাকরি খোঁজাখুঁজি করব। সব তো চলেই গেল। কেন বাবা, তোমার চাকরির কি হয়েছে? আজকে সকালে নতুন বস এসেছে, ওই একটু ঝগড়া হয়েছিল, আমি জানতাম না উনি আমাদের নতুন বস। একটু কথার কটা কাটি হয়েছে, এজন্য চাকরি চলে গেছে। ও কি বলবো বাবা, বলার ভাষা খুঁজে পা পাচ্ছি না। না তোমাকে কিছু বলে সান্ত্বনা দিতে পারবো না। থাক আঙ্কেল, শহরটায় এখন আমার কাছে নিষ্ঠুর হয়ে গেছে। আন্টি এসে আঙ্কেলকে কি জানি একটা ইশারা করে বলল, আমি তেমন কিছু বুঝতে পারলাম না। কিছুক্ষণ চুপচাপ থাকার পর আঙ্কেল বলে উঠল, বাবা তোমাকে আমি একটা কথা বলতে চাই। খুব বলেন আঙ্কেল। দেখ বাবা, তোমার সাথে আজকে যা কিছু হয়েছে সব ভুলে যাও। এমন কিছু হয়ে যাবে যে আমি নিজেও কল্পনা করতে পারি নাই। আমার বড় মেয়ে এই বিষয়ে আমাকে আরো আগে বলছিল, কিন্তু আমি বিশ্বাস করি নাই। মনে করছি তোমার বেস্ট ফ্রেন্ড হয় এজন্য আসে। তবে আজকে একটা ছেলে কিভাবে দেখে ফেলেছিল এজন্য সব ধরা পড়েছে। মন খারাপ করে বললাম, থাক আঙ্কেল, এসব কথা বলে আর আমার মন খারাপ করবেন না, যা হয়ে গেছে বাদ দেন। আপনি কি বলতে চান বলে ফেলুন। দেখ বাবা, তুমি বলতে পার আমি তোমার সুযোগতার দুর্বলতার নিচ্ছি, কিন্তু আমার এমন কোন মন মানসিকতা নাই। অনেক আগে থেকেই তুমি আমার মেয়েকে পড়াও, কতটা যে তুমি আমাদের সবার কাছে ভালো বলার বাহিরে। এই সময়ে তোমাকে এসব বলা ঠিক হবে না জেনেও বলছি, নইলে তো তুমি আবার চলে যাবে বাড়িতে। তাই বাধ্য হয়ে বলছি। কোন সমস্যা নেই আঙ্কেল, আপনি বলেন। তুমি তো জান আমার কোন ছেলে নাই, তোমাকে আমি ছেলের মতোই দেখি। আমি চাইছি তোমার সাথে আমার বড় মেয়েকে বিয়ে দিতে। একটা জামাইও পেয়ে গেলাম, সাথে একজন ছেলেও হয়ে গেল আমার। আঙ্কেলের কথা শুনে বার আমি সত্যি বোকা হয়ে গেছি।
কি সব বলছেন উনি? ওনার কি মাথা খারাপ হয়ে গেল যে আমার স্টুডেন্ট তাকে বিয়ে করার কথা বলেছে? না ভাই, এখন মনে হচ্ছে আমার পুরো মাথাটা ধরে গেছে। আন্টি আমার দিকে অসহায় দৃষ্টি তে তাকিয়ে বলল, আমার মেয়ের জন্য অনেক ছেলে আছে, কিন্তু তোমার মতো ছেলে হয়তো পাবো না। জানি তোমার আগে বউ ছিল, কিন্তু এখন তো নাই। কখনো শুনছো ভালো কিছু হাতে পেয়ে ছেড়ে দিতে? আমরাও তাই করছি। আমাকে কিছু বলতো এ কার না দেখে আঙ্কেল আবার বলল, তা বাবা আমি কি ভুল কিছু বলে ফেলছি? আঙ্কেল আসলেই বলতেই মাহি সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, দেখ আম্মু, আমার আপুকে আজকে নতুন বউয়ের মতো লাগছে না। সামনে তাকিয়ে দেখি সিঁড়ি দিয়ে মা হি আর লাল শাড়ি পরা একটা মেয়ে নামছে দাঁড়িয়ে। হয়তো এটাই সেতু হবে। আমার তো এখন কেমন জানি একটা লজ্জা লজ্জা লাগছে। এ আবার নতুন কোন বিপদে ফেসে গেলাম আমি। সেতু এসে আমাদের সামনে বসল। আন্টি খোমটা তুলে বলল, শো আকার রাজীবন তো ছাত্র হিসাবে দেখে আসছ, আজকে না হো বউয়ের নজরে দেখ। আমার মেয়ের কোন দিক থেকে কম নেই বাবা, সারা জীবন আমাদের কথা মতোই চলছে, যেভাবে বলছি সেভাবে চলছে। আর তুমি তো ভালো করেই জান আমার মেয়ের সম্পর্কে। সেতুর দিকে তাকিয়ে কেমন জানি একটু লজ্জায় পড়ে গেলাম। আর যাই করি না কেন একটা পিচ্চি মেয়েকে আমি বিয়ে করব এটা কখনো হতে পারে না। আরে ও তো আমার ছোট বোনের মতোই। মাথা নিচু করে বললাম, আঙ্কেল হঠাৎ করে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ কমা কোন একটা কারণ তো আছে বাবা, নইলে তো তোমায় বলতাম না। আজকে তুমি সবকিছু হারিয়ে অসহায়, আর আমরা পারে দাঁড়ব না, এটা তো হতেই পারে না। আমি জানি তুমি একবার গ্রামের বাড়িতে গেলে আর ফিরে আসবে না, তাই হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া। আর আমার মেয়েরও এই বিয়েতে মত আছে, বাকিটা তোমার ইচ্ছে। ওরা ওদের মতো কথা বলছে, আমি শুধু একজন দর্শক হিসাবে শুনে যাচ্ছি। এছাড়া আমার এখানে কি বলার আছে? ন আকার তো আর করতেও পারি না। এতদিনের সম্পর্ক ওনাদের সাথে আমার, যদি না করি তাহলে ওনারা সবাই মন খারাপ করবেন। নিজের চুল এখন মন বলছে নিজেই টেনে ছিঁড়ে ফেলি। কেন যে এখানে আসতে গেলাম, ধুর। সেতু উঠে ভিতরে যেতেই মো আকার হি আমাকে জড়িয়ে ধরে বলল, তাহলে আজকে থেকে আমি মামাকে দুলাভাই বলে ডাকবো কি? মাহিকে ছাড়িয়ে বললাম, এখন তুমি ভিতরে যাও কেমন, তোমার আপুর সাথে খেলা কর, পরে বলবো আমাকে দুলাভাই ডাকবে কিনা। মাহি যেতেই আঙ্কেলক একার বললাম, এরকম একটা প্রস্তাব দিবেন হঠাৎ করে আমি জানতাম না, আর আশাও করি নাই। আপনি আমার বাবার মতোই, সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে। আর তাছাড়া সেতুর এখনো বিয়ের বয়স হয় নাই, বিয়ের বয়স হয় নাই সে না হো বুঝলাম, তবে আমি বলি কি এখন বিয়ের সব কাজ ওকে করে রাখি, পরে তোমার সুবিধা মতোই বিয়ে করে নিবে। আমি তো তোমাকে আর জোর করছি না, বাকিটা তোমার সিদ্ধান্ত। তবে আমি সবকিছু জেনে শুনেই তোমাকে এই প্রস্তাব দিয়েছি, আশা করি তুমি আমাকে ফিরিয়ে দিবে না। বলছো যেহেতু আমি তোমার বাবার মতোই, তাই বাবার কথার সম্মানটা রাখবে আশা করি। না ভাই, যা বুঝার বুঝে গেছি, এখন আর এই বিপদ থেকে উদ্ধার হবার মতো আমার কাছে কোন পথ নয়।
একারই কোন কিছু চিন্তা না করে নিরুপায় হয়ে বললাম, আচ্ছা আঙ্কেল, আমি তাহলে রাজি, তবে আমার আম্মুর সাথে আমার এই বিষয়ে কথা বলতে হবে। দেখি আম্মু এই বিষয়ে কি বলে। আর কিছু বলতে হবে না, ছেলে রাজি তো সব ঠিক। আমি কালকেই কাজীকে বলবো চলে আসতে। চোখ বড় করে বললাম, কিন্তু আঙ্কেল এত তাড়াতাড়ি কেন? বুঝলাম না। তাড়াতাড়ি আর কই করলাম, সবকিছু ওকে করে রাখবো শুধু। আমি আর কিছু বললাম না, মাথা নিচু করে বসে আছি। পিছন থেকো এক আর আন্টি বলে উঠল, ইস, আমাদের জামাই অনেকক্ষণ হলো কিছু খায় নাই। দাঁড়াও বাবা, তুমি অপেক্ষা কর, আমি সবকিছু তৈরি করছি। আন্টি যেতেই আঙ্কেল আবার বলল, আমি কি সত্যি তোমার উপর জোর করে ফেলছি? আরে না আঙ্কেল, কি বলেন এসব? তাহলে তোমার মন খারাপ কেন? মন খারাপ এজন্য আঙ্কেল, আপন মানুষ বুকের উপর ছুরি চালিয়ে দিল, এটা মানতে পারছি না কোনোভাবেই। আরে এসব ফালতু মেয়েদের কথা বাদ দাও, তবে এই হিসাবে আমার মেয়ে অনেক ভালো, ওর সম্পর্কে তো তুমি সবকিছু ভালো করে জান। তবে তোমার একটা ফ্ল্যাট গিয়েছে, এতে মন খারাপ কর না। আমি আমার এই সম্পূর্ণ বাসাটা তোমার নামে লিখে দিব। আমার তোমার উপর অনেক আশা ভরসা আছে। ওনাকে আর কি বলবো যে এতটা পরিমাণে বিশ্বাস করে আমাকে। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর আন্টি এসে বলল, বাবা তুমি টেবিলে বসো, সব খাবার রান্না হয়ে গেছে। অনেকক্ষণ ধরে এই সেই করতে করতে পেটে অনেক ক্ষুধা লাগছে। আমি গিয়ে টেবিলে বসতেই অনুস্বর কেল আমার পাশে বসল। আর একটু পর সেতু এসে যে আমার পাশে বসবে, আন্টি ধমক দিয়ে বলল, জামাইকে আগে ভালো মন্দ কিছু খেতে দে, পরে না হয় তুই খাইছ। আন্টির এই কথায় আমি এতটা পরিমাণের লজ্জা পেয়েছি বলার বাহিরে। সেতুর গালগুলো তো লজ্জায় লাল হয়ে গেছে। এত এত খাবার আমার থালায় তুলে দিচ্ছে, মনে হয় এখনই আমার জামাই আদর করা শুরু হয়ে গেছে। মাহিও ছোট ছোট হাত দিয়ে আমার থালায় খাবার তুলে দিচ্ছি। আজকে মনে হয় আমি সত্যি সত্যি শেষ। আঙ্কেল আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এত লজ্জা পাওয়ার দরকার নেই, খাও খাও, পরে লজ্জা পেয়ে কেমন। আসলেই মানুষ একটা কথা ঠিকই বলে, কর ভাগ্যে যে কি লেখা আছে তা কেউ জানে না। আমি ভাবি নাই আঙ্কেল আন্টি আমাকে এতটা পরিমাণের ভালোবাসেন, কিন্তু এত ভালোবাসা যে আমার জন্য ঠিক না। বেশি ভালোবাসা আমার গায়ে সহ্য হয় না। নয়নে কি মিতু আমাকে ছেড়ে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ত। আমি বুঝতে পারছি যদি সেতুকে আমার র বিয়ে করতে হয় তাহলে এখানে আমাকে ঘর জামাই থাকতে হবে, আর এমনই আমার ঘর জামাই থাকার ইচ্ছা নেই। আমি ভাই নিজের মতো চলতে পছন্দ করি, আর এমনিতেই সেতুর উপর আমার কোন ফিলিং নাই। একটা কথা কি জানেন, একটা স্টুডেন্ট একার এনকে আপনি এক বছর পড়ালেন, ওর উপর আপনার অন্য রকম একটা ভালোবাসা তৈরি হবে ছাত্র হিসেবে। আর হঠাৎ করে যদি বলে ওকে আপনাকে বিয়ে করতে হবে, সেটা ইম্পসিবল, কোন দিনেই সম্ভব না। হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে রাতেই এখান থেকে পালিয়ে গ্রামে চলে যাব। অনেক হয়েছে এসব নাটক পাটক, আর না, যেখানে নিজের মানুষ আমাকে ধোকা দিয়েছে, দুই দিন পর এরা দিবে না, এটার গ্যারেন্টি কি? আমারও ও তো একটা পরিবার আছে, সবাই আমার উপর চেয়ে আছে। এসব চিন্তা করছি আর খাচ্ছি। এর মাঝে মাহি বলে উঠল, দুলাভাই আমার একটা ইচ্ছা আছে, বিয়ে এখনো ও করি নাই। এর মাঝেই দুলাভাই ডাকা শুরু হয়ে গেছে।
বিয়ের পর তো আমাকে আরো জ্বালিয়ে মারবে। মামকি চিপায় আছি রে ভাই, পিচ্চি মানুষ দুলাভাই বলছে ওর তো দিতেই হবে। আস্তে করে বললাম, হু মাহি বল। দুলাভাই আমরা ইচ্ছাটা হলো আমি আপনি আর আপু মিলে কোন একটা পার্ককে যাব, সারাদিন আমরা ঘুরি ঘুরি করব, আইসক্রিম ফুচকা সব কিছু খাবো আমরা, অনেক এনজয় হবে না দুলাভাই? সেতু ওর বোনকে থামিয়ে বলল, এই এত বিরক্ত করিস না তো ওনাকে, দেখছিস না উনি খাচ্ছেন, পরে এসব কথা বলিস। সেতুর উপর চোখ পড়তেই আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। ওকে দেখে কি হাসি খুশি লাগছে। হয়তো সেতু এই বিয়েতে রাজি, কিন্তু ও এটা বুঝে না কেন ও যে এখনও আমার কাছে বাচ্চা একটা মেয়ে মাত্র। আমি এখান থেকে পালিয়ে গেলে আঙ্কেল আমাকে আর খুঁজে পাবে না, কারণ আমি আমার ও রামের কথা কাউকে আজ পর্যন্ত বলি নাই দাঁড়ি, কারণ এর প্রয়োজন মনে করি নাই। যে জানতো সে তো আজ পরের বউ। ছি ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে একটা মেয়ের স্বামী থাকতেও কিভাবে অন্য কারোর সাথে পরকীয়া প্রেম করে। আজ আমি ভ হাকার ল করে বুঝছি মেয়েরা স্বামী বিদেশ আইডি কেন খুলে। সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসী স্বামীরা টাকা ইনকাম করে, আর তুমি বেডি সেই টাকা দিয়ে দিন শেষে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়। ছি ছি, লজ্জা করে না তম হাকার র। তবে একদিন তোমাকে এর হিসাব দিতে হবে মনে রেখে। আজকে আমার বউকে পরকীয়া প্রেমে ধরা পড়তে দেখে আমার কতটা যে কষ্ট হয়েছে আমি জানি। মনে হচ্ছিল যেন কেউ কলিজার মাঝে তীর দিয়ে আঘাত করছিল। বাবা আরেকটু মাংস নাও। আরে না আন্টি, যেই খাবার খেয়েছি আজকে অসুস্থ না হলেই হয়। আঙ্কেল হাসি দিয়ে বলল, অসুস্থ হলে আমার মেয়ে আছে, তুমি কোন চিন্তাই কর না। সে তো আর এখানে দাঁড়িয়ে না থেকে লজ্জা পেয়ে উপরে চলে গেল। আমা রো ও খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন শুধু রাত হবার বাকি। রাত হলেই এখান থেকে পালিয়ে চলে যাব। তবে শেষবারের মতো মিতুকে একটু দেখে যাব এখন কেমন আছে। মনকে যেন কোনভাবেই বোঝাতে পারছি না। শেষমেশ মিতু আমার সাথে এটা করতে পারল, মেনে নিতে পারছি না ভাই কোনভাবেই। আসলে আপন মানুষ চেনা বড়ই দায়। খাওয়া দাওয়া শেষ করে সোফায় গিয়ে বসলাম। আঙ্কেল সাথে অন্য বিষয় নিয়ে কিছু কথা বললাম। রাতের রুমে বসে আছি এই মুহূর্তে ওতে মাহি এসে বলল, দুলাভাই আপু আপনাকে ছাদে যেতে বলছে। মনে মনে বললাম, এই মেয়ে আবার আমাকে কি বলবে। আচ্ছা যাও মাহি, আমি আসছি কেমন। মাহিকে বিদায় করে আমি উঠে দাঁড়ালাম। গিয়ে দেখি সেতু কি বলে। আর এমনই তো আজকের রাতে পালিয়েই চলে যাব। ছাদে গিয়ে।